হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি পিঠা বানাবো আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, আমি নারকেলের পুর বানিয়ে নিয়েছি। এটা গুড় দিয়েছি, চিনি দিয়েছি আর এলাচের গুঁড়ো আর হলো এক চিমটি পরিমাণ লবণ, জাস্ট টেস্টের জন্য। আর চিনিটা একটু বেশিই দিয়েছি আর গুড় অল্প দিয়েছি। আর এই যে দেখো লতা করে নিয়েছি, এটা দিয়ে চুই পিঠা বানাবো। তো লতাগুলো সব, এটাকে আমরা বলি লতা, লম্বা লম্বা করে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কুলি পিঠা বানাবো। বড় একটা করে রুটি করে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পুরটা কিন্তু আমি খুব শক্ত করে বানিয়েছি। দেখো এই যে মুট করছি, হাতে কিন্তু কিছুই লাগছে না, একদম নারকেলের তেলটাই লাগছে। তো এখন এই যে পুরটা দিয়ে দিলাম রুটির ভিতরে, এখন এরকম করে আমি সিল করে দেব। বাস কুলি পিঠা হয়ে গেল। খুব সুন্দর কিউট ছোট ছোট কিন্তু এই পিঠাগুলো, একদমই কিন্তু ছোট ছোট কুলি পিঠাগুলো। তো এভাবে আমি সব কুলি পিঠাগুলো বানিয়ে নেব। তো আজকে আমি যে পিঠা বানাচ্ছি সেটা হলো দুধ চুই কুলি পিঠা। তো এই পিঠা কিন্তু আমি কিন্তু কিছু ভাপেও সিদ্ধ করব। এটা ভাপে খেতেও অনেক ভালো লাগে আর চুই পিঠার সঙ্গে রান্না করে খেলেও অনেক মজা হয়। তো এই যে কুলি পিঠাগুলো কিন্তু সব বানানো হয়ে গেছে। খুবই ছোট ছোট কিউট কিউট কুলি পিঠা। ও আর একটা জিনিস আমার বলতে ভুলে গেছি, এই যে নারকেলের পুরটা, এতে কিন্তু আমি বেশ অনেকখানি গুঁড়ো দুধও দিয়েছি। তাতে করে হয় কি, একদম পুরটা থেকে একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসে, খুব মজা হয়। তো এই যে আমি আটা সিদ্ধ করে নিয়েছি, তারপর এভাবে আমি লতা কেটে নিয়েছি। এখন আমি এই চুইগুলো কেটে নেব। তো থালাটা একটু নড়ে যাচ্ছে, একটু সমস্যা হচ্ছে। পরে আমি থালাটা চেঞ্জ করে আমি অন্য একটা পাটা আছে না, শিল নোড়া যেটাকে বলো, ওটার উপরে আমি কেটেছি, খুব তাড়াতাড়ি কাটা গেছে। আর এখানে একটু নড়ে যাচ্ছিলো। তো এভাবে আমি সব চুইগুলো কেটে নেব।
তো এই যে দেখো বন্ধুরা, আমার চুইগুলো কাটা হয়ে গেছে। চুইগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজ কেটেছি, একদম খুব বড়ও না খুব ছোটও না। আর এখানকার অবস্থা খুব খারাপ হয়ে গেছে ঘুড়ি টুড়ি পরে। এখন এগুলো পরিষ্কার করে তারপর আমি রান্নার পাটে যাব। তো একটু বড় বড় করে চুইগুলো কাটলে হয় কি, রান্নাটা করলে খাওয়ার সময় খুব ভালো লাগে। তো এই যে এখানে আমি আড়াই লিটার দুধ বসিয়ে দিয়েছি, কারণ দুধ দিয়ে রান্না করব তো একটু বেশি দুধ দিয়ে রান্না করব। আর এই পেশে এই যে পিঠাটা আমি ভাপে সিদ্ধ করে নেব। তাহলে হয় কি, যখন এই চুইর সঙ্গে রান্না করব কুলিটা, এটা ভেঙে যাবে না বা ফেটে যাবে না সিদ্ধ করে নিলে। আমি অনেক সময় দেখেছি এটা যখন কাঁচা দেওয়া হয় তখন এটা ফেটে যায়, ভেঙে যায়, আর সিদ্ধ করে দিলে এটা আর ভেঙে যায় না বা ফাটল ধরে না। তো এই পাশে কুলিগুলো সিদ্ধ হতে থাকুক, আর এপাশে আমি চুইগুলো রান্না স্টার্ট করে দিলাম। এই যে দেখো, চিনি দিয়ে দিয়েছি কিছুটা, আর এলাচ, দারচিনি আর লবঙ্গ আর পরিমাণ মতন লবণ। আর এখন চুইগুলো আস্তে আস্তে করে দেব আর নেড়ে দেব, যাতে করে একটার গায়ে একটা না লেগে যায়। আর গুড়টা দেব আরও পরে, তার সাথে নারকেলও আমি কিছুটা দেব, পরে দেব। এই যে দেখো চুইগুলো কিন্তু সবই ছাড়া ছাড়া হয়েছে, একটার গায়ে একটা কিন্তু লেগে যায়নি। তো আমি কিন্তু পানি দেইনি, একদম পুরোটাই দুধ দিয়ে রান্না করতেছি। তো এই পেশে এই যে দেখো কুলিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এই পেশে চুইগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি কুলি পিঠা একটা একটা করে দিয়ে দেব। তো এভাবে করে আমি সব কুলি পিঠেগুলো দিয়ে দেব। আর যে বাকি কুলি পিঠে ছিল এগুলো এই যে সিদ্ধ করতে দিয়েছি, এগুলো এমনিতেই এভাবে ভাপে সিদ্ধ করা খাবো। আর প্রথম ব্যাচ আমি সব চুইর সঙ্গে রান্না করব কুলি। তো দিয়ে দিয়েছি সব কুলি পিঠেগুলো। আর এখন নারকেল এক বাটি পরিমাণ দিয়ে দিলাম। কুলিগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, চুইগুলো আস্ত রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি।
তো এখন দিয়ে দেব বেশ অনেকটা গুড়। এখন জাস্ট দেখব মিষ্টি লবণ ঠিকঠাক হয়েছে কি না, আর রান্নার মানে গ্রেভিটাও মানে পারফেক্ট ঘন হয়েছে কি না, এটা দেখে বাস তাহলেই কিন্তু হয়ে যাবে আমার দুধ চুই কুলি পিঠা রান্না। আর চুই পিঠা রান্না করাটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট, তা হলো ঠিকঠাকভাবে ঘনটা উঠাতে হয়, বেশিও ঘন না বেশিও পাতলা না। বেশি ঘন উঠালে কিন্তু শক্ত হয়ে যায় জোড়ালে, আর বেশি পাতলা উঠালে কিন্তু ওটা পারফেক্ট হয় না। তো এই যে এরকম করে উঠাতে হবে, চুলাটা বন্ধ করতে হবে, তাহলে এই পিঠাটা খেতে খুবই মজা হয়, মানে শক্ত শক্ত হবে না, একদম মানে ঠিকঠাকভাবে ঝোলটা হবে। তো এই যে হয়েই গেছে, এখন আমি সব বাটিতে বাটিতে বেড়ে নেব। আর ওই পাশে যে কুলি পিঠেগুলো দিয়েছিলাম সেটাও হয়ে আসছে, জাস্ট এখন চুলাটা অফ করে দেব, এটাও তুলে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি সব কিন্তু বাটিতে বাটিতে প্লেটে বেড়ে নিয়েছি। এই যে কুলি ভাপে যেগুলো রেখেছি খাওয়ার জন্য, এই যে এক প্লেট রেখেছি। আর এই যে ফ্রিজে আমি বেড়ে নিয়েছি দুধ চুই কুলি পিঠা। খেতে এতটা মজা হয়েছে যা বলার না। ওই যে পুরোটা দুধ দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছে। তারপর গুড় দিলাম, নারকেল দিলাম, চিনি দিলাম কিছুটা, খুবই মজা হয়েছে। এই পারফেক্ট কিন্তু ঘন হয়েছে, দেখেছো? আর খেতে সেই স্বাদ। এই যে বড় এক গামলা হয়েছে। তারপর এই পাশে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এপাশে আমি ছোট ছোট বাটিতে অনেকগুলো বেড়ে নিয়েছি, তাতে করে হবে কি যখন যে বাটি নামাবো একবারে খেয়ে ফেলবো। আর বড় তো এক গামলা আছেই, তাতে করে মানে বেশ অনেক দিন খাওয়া যাবে। আছে না, নাড়া দিলেই পানি পানি হয়ে যায়, এরকমটা হবে না। বড় গামলা খাওয়া হয়ে গেল, তারপর ছোট ছোট গামলা ছোট ছোট বাটিগুলো খেয়ে নিলাম, তাই না? আমি সবসময় এরকম করে বেড়ে নিই, তাতে করে ভালো হয়, যখন যেটা বাটি ইচ্ছে নামিয়ে খাওয়া যায়। তো আজকের পিঠাগুলো খুবই মজা হয়েছে, এরকম বানিয়ে তোমরাও বন্ধুরা খেয়েও। তো ঠিক আছে, আজকের মতন।